বিয়ে বাড়িতে গান বাজানোকে কেন্দ্র করে হয়ে গেল এলাহি কাণ্ড কারখানা। ঝিনাইদহের শৈলকুপায় বিয়ে বাড়িতে বক্স বাজানোকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষে নারীসহ আহত হয়েছে কমপক্ষে পনেরো জন। এ সময় বেশ কয়েকটি ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। দুপুরে শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের আলমডাঙ্গার গ্রাম্য দুই মাতুব্বর লিটন ও হেলালের সমর্থকদের মাঝে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, হেলালের সমর্থক নাসিরের বাড়িতে বক্স বাজছিল গতকাল রাত থেকে। আজ সকালেও বক্স উচ্চস্বরেই বেজেই চলছিল। সে সময় লিটনের সমর্থক মাহফুজ বক্স বাজাতে নিষেধ করলে নাসিরের লোকজনের সাথে কথা কাটাকাটি হয় মাহফুজের। এরই জের ধরে দুপুর বারোটার দিকে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে লিটন ও হেলালের সমর্থকরা। সে সময় লিটনের সমর্থক সাইদ, মজনু, মাহফুজ, জালাল সহ আরো অনেকেই আহত হন। এই ঘটনায় হেলালের সমর্থক হৃদয়, সাদ্দাম, শাহাদুর, নাজের, রত্নাসহ বেশ কয়েকজনও আহত হন। এ সময় উভয় পক্ষের বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতাল সহ বিভিন্ন বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুম খান জানান, বিয়ে বাড়িতে বক্স বাজানোকে কেন্দ্র করে আলমডাঙ্গা গ্রামে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় নারীসহ বেশ কয়েকজন আহত হয়েছে। বর্তমানে গ্রামের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এ ঘটনায় কাউকে আটক করা যায়নি।